জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম হয় তারা কেমন হয়, তাদের চরিত্র কেমন হয়, তাদের ভাগ্য কেমন হয়, আজ আমি সেই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম হয় তাদের উপর সারা জীবন একটা মেষ রাশির প্রভাব পড়ে। তারা বুদ্ধিতে খুব তীক্ষ্ণ হয় এবং তাদের মন হয় খুব চঞ্চল। এরা কিন্তু একা থাকতে ভালোবাসে। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম হয় তারা কিন্তু পরিবারের সবাইকে খুব ভালোবাসে। এরা কিন্তু সহসায় মানুষকে উত্তেজিত করে না, হঠাৎ রেগে যায় না। আর যদি রেগে যায় এদের সামলানো খুব মুশকিল হয়ে পড়ে। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম হয় তারা নিজ প্রতিভার দ্বারা সবার উপর একটা আধিপত্য করতে পারে। এদের দেখবেন টাকা পয়সা যদি কমও থাকে, এমনভাবে এরা চলাচলতি করে বা চলে, লোকে এদের খুব ধনী বলে মনে করে। এদের স্মৃতিশক্তি খুব প্রখর হয়। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম হয় এইসব জাতকেরা যদি কখনো কাউকে ভালোবাসে তার জন্য তারা সব কিছু করতে পারে, জীবনে অনেক কিছু ত্যাগও করতে পারে। আর যদি কখনো কাউকে এদের পছন্দ না হয় বা এদের প্রতি কখনো তাদের রাগ হয়, তবে তার ক্ষতি করার জন্য তারা ঠিক উঠে পড়ে লেগে থাকে। এইসব জাতকেরা ছল, চাতুরি, প্রবঞ্চনা, মিথ্যা কথা বলা এরা একদমই পছন্দ করে না। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম হয় তারা কিন্তু খুব ভোগবিলাসী হয়। এরা ভালো খেতে, ভালো পড়তে, দামি দামি জিনিস এরা কিন্তু খুব পছন্দ করে। এদের থেকে যদি একটু এদিক ওদিক হয় তাহলে এরা সেটাকে মেনে নিতে পারে না। এইসব জাতকেরা অত্যন্ত ভাগ্যশালী হয়ে ওঠে। এরা উত্তরাধিকারী সূত্রে আত্মীয় পরিজনদের সম্পত্তি কিন্তু ভাগ পেতে পারে। এইসব জাতকেরা যদি জমি জায়গা বা শেয়ার মার্কেটের কাজ করে তবে তারা খুব লাভবান হয়। কিন্তু জীবনে আলস্য ত্যাগ করে সঠিক যদি কর্ম করে তবে এদের উন্নতি দেখা যায়। তবে নিজের রাশির সঙ্গে যদি বিবাহ মিলিয়ে না করা হয় তবে সেটা শুভ হবে না। এইসব জাতকেরা একটু প্রেমিকা হয়, তাই এদের যদি হঠাৎ করে বিবাহ হয় সেটা কিন্তু খুব দুঃখজনক হয়ে ওঠে। তাই জ্যোতিষীকে দেখিয়ে বিবাহ করা উচিত। স্বাস্থ্য, জাতকের কিন্তু নানা অসুখ বিসুখ হতে পারে। শরীরের দিক কিন্তু মোটামুটি স্বাস্থ্য এদের ভালো হয়। এরা কিন্তু খাদ্যরসিক, এরা খেতে ভালোবাসে, তাই এদের সবসময় ব্যায়াম যোগের মধ্যে থাকতে হয়। এইসব জাতকেরা কিন্তু একটু আলসে টাইপের হয়। এদের হৃদরোগ, গলার রোগ, মূত্রনালীর রোগ, রক্তের চাপ এদের দেখা যায় বা এদের কষ্ট পেতে হয়।